আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, এখন একের মধ্যে পেয়ে যাচ্ছেন সব। কি চাচ্ছেন? Pure sine wave, hundred percent copper এবং ডিজিটাল ডিসপ্লে। লং রানের এই আইপিএস গুলোতে এই সকল সুযোগ সুবিধা পেয়ে যাবেন। এবং অনেকেই চাচ্ছেন লিথিয়াম ব্যাটারি কিনতে, এই যে লিথিয়াম ব্যাটারি কিন্তু সাপোর্ট করবে, lithium iron phosphate battery long রানের সকল আইপিএস এ কিন্তু সাপোর্ট করবে। লং রানের হাজার পঞ্চাশ এই আইপিএসটা খুবই জনপ্রিয় এবং দারুণ। এটা আট সাতশো পঞ্চাশ ওয়াট পর্যন্ত সাপোর্ট করবে, অর্থাৎ আপনারা পাঁচটা ফ্যান, পাঁচটা লাইট, অন্য রাউটার আরামে অনায়াসে নির্ভাবনায় নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। অলি ইলেকট্রনিক্সের সাথে থাকার জন্য ধন্যবাদ। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলা, উপজেলা, এছাড়াও বাংলাদেশের সকল প্রান্তে হোম ডেলিভারি দিয়ে থাকছি। লং রানের এই আইপিএসগুলো আমাদের কাছে হিউজ পরিমাণ পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন লং রানের প্রায় সকল মডেলেরই আইপিএস আমাদের গ্যালারিতে সুন্দরভাবে সাজানো আছে। আপনারা আপনাদের চাহিদা অনুযায়ী আমাদের কাছ থেকে এই আইপিএসগুলো অর্ডার করতে পারবেন। বিশেষ করে সবচাইতে বেশি ফেমাস মধ্যবিত্ত ফ্যামিলির জন্য হলো লং রানের হাজার পঞ্চাশ, pure sine wave, digital display এবং পাচ্ছেন আমাদের কাছে সম্পূর্ণ দুই বছরের ওয়ারেন্টিতে এই আইপিএসগুলো। যারা নিতে চাচ্ছেন ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করুন। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।